বন্ধুরা, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক অসাধারণ। আমি ইন্ডিয়ার প্রায় দক্ষিণ প্রান্ত ছুঁয়ে ফেলেছি বন্ধুরা। এই যে এটা হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। তারপরে হচ্ছে ভারতবর্ষের আর কোনো ভূখণ্ড নাই। আর এখানে অনেক ঢেউ, আমি ভিজে যাচ্ছি, বাট ভীষণ ভালো লাগতেছে। আমি খুবই এক্সাইটেড এই জায়গায় আসতে পেরে। ওকে,
എനിക്ക്
ইনিকি ইনিকে
എനിക്ക്
എനിക്ക് നിന്നെ നിന്നെ ഇഷ്ടമാണ്.
ইন্নে নিন্নে ইস্তামার ইস্তামার, রাইট?
ഇഷ്ടമാണ്. എനിക്ക് നിന്നെ ഇഷ്ടമാണ്.
ইনিকে
നിന്നെ ഇഷ്ടമാണ്.
নিন্নে ইস্তামার ইস্তামার।
എനിക്ക് നിന്നെ ഇഷ്ടമാണ്. আমি
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি।
ইয়েস, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
ইনিকে ইনিকে
നിന്നെ നിന്നെ
നിന്നെ ഇഷ്ടമാണ്.
নিন্নে ইস্তেমার।
ഇഷ്ടമാണ്.
Is it?
How do you say hello in Bangla?
ওহে ওহে
Oh, oh,
ওহে। এই জায়গাটা থেকে এক এক দিকে তাকালে এক এক রকম লাগে। আপনি যেদিকে তাকাবেন একটা সাগর দেখতে পাবেন। মানে পূর্ব দিকে যদি তাকাই তাহলে বঙ্গোপসাগর, পশ্চিমে হচ্ছে আরব সাগর, দক্ষিণে হচ্ছে ইন্ডিয়ান সাগর, ভারত মহাসাগর, আর এইদিকে হচ্ছে কন্যাকুমারীর যে মূল ভূখণ্ডটা এইদিকে। আর এইদিকে যদি দেখেন আমার পিছনে, এইদিকে হচ্ছে আরো অনেকগুলো টেম্পল আছে, চার্চ আছে এইদিকে। আর এইদিকের বাড়িঘরগুলো খুব সুন্দর। আর আমি জানি না আপনি শিওর কিনা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু অনেকগুলো পাহাড় আছে। ওই দূরে একটা শেড দেখা যাচ্ছে, পাহাড়ের যে একটা রেঞ্জ, এই যে এখানে একটা রেঞ্জ চোখে পড়ে। তো আসলে এই জায়গাটা ভালো লাগতেছে, যতক্ষণ থাকি ততক্ষণ ভালো লাগবে, কারণ জায়গাটা অনেক পিসফুল। একটু এখানে ক্লান্তি লাগতেছে না, বরং মানে একটা রিল্যাক্সেশন একটা ফিল হচ্ছে। ভীষণ সুন্দর জায়গাটা। আর আমি এখন ব্যাক করতেছি, চলে যাব। আমার পিছনের দৃশ্যটা একবার দেখেন, কি পরিমাণ ঢেউ এখানে, কি পরিমাণ ঢেউ এসে আছড়ে পড়তেছে। এই পাশে হচ্ছে বঙ্গোপসাগর, আর এটা হচ্ছে ভারত মহাসাগরের মিলিত যে ঢেউ এসে এখানে হিট করতেছে। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। যে কেরালা থেকে একটা ফ্যামিলিকে মিট করছি, এনারা সবাই এখানে আছে, আমার সাথে আলাপ আলোচনা করতেছে কেরালাতে কোথায় কোথায় ঘুরলে ভালো হবে সেরকম একটা পরামর্শ দিচ্ছে। খুবই ফ্রেন্ডলি এবং সবাই এখানে ফ্রেন্ডলি। আসলে আমাকে অনেক বেশি আপন করে নিচ্ছে, অনেক ইনফরমেশন দিচ্ছে কোথায় কিভাবে ঘুরতে যাব সেরকম পরামর্শ দিচ্ছে। আর কি যেন এখানে একটা ফেস্টিভ্যাল আছে,
തൃശ്ശൂർ പൂരം.
തൃശ്ശൂർ പൂരം.
തൃശ്ശൂർ പൂരം.
আমাকে বলতেছে ওটাতে থাকার জন্য। আমি জানি না আমি এটাতে অ্যাটেন্ড করতে পারবো কিনা, বাট ওরা যেভাবে বলতেছে এটা বড় একটা প্রোগ্রাম, বড় একটা ফেস্টিভ্যাল, যদি আমি এটা মিস করি তাহলে বড় কিছু মিস করবো। ওরা আমাকে এরকম করে বোঝাচ্ছে।
Varna.
Varna. You name? Okay, you ma'am?
Madhavan.
Okay.
Vani.
Okay. So you are all family member, right? So lovely, so lovely. Thank you so much for having you here. Okay, thank you.
Thank you. Thank you so much.
Namaste. Okay.
<laughs>
আসলে ওদের সাথে অনেক দুষ্টামি করতেছি, খুনসুটি হচ্ছে, মানে মজার মজার অনেক কথা হচ্ছে, সেগুলো আসলে বন্দি করে রাখা যাচ্ছে না। ওরা এখন কিন্তু কথা বলবে না, ক্যামেরা বন্ধ করে দিলে কথা বলবে।
What are you saying?
Translate in English.
Please, please translate English.
Okay.
Or say it in English.
I shared with my audience that when I stopped the camera, they started to talk to me very in a funny way. এখন হচ্ছে আমাদের ফেরার পালা। তো ভালোই সময় কাটলো আসলে। ওরা আবার আমার পাশে এসে বসছে, একই পাশাপাশি সিটে করে যাচ্ছি। Is it right? Nice, right?
Yeah, it's nice.
Nice, okay. রাইডটা হচ্ছে মাত্র 3 মিনিট, 3 থেকে 4 মিনিট লাগে এপার থেকে ওপারে যেতে। এর মধ্যে আমরা ওপারে পৌঁছে যাব। ও আমার এইজ জিজ্ঞাসা করতেছে, ওকে এইজ বলে যাওয়াই লাগবে আজকে, না হয় ও আমাকে ছাড়বে না। If I don't say my age,
I don't think I will ignore it just.
okay.
I don't care.
ওরা গেস করতেছে আমার বয়স কত হইতে পারে। I am senior to you, just maybe <laughs> double, no double.
Double my age.
Okay.
36.
Okay. Kerala বলতেছে, আমি কিছুই বুঝতেছি না এখন।
Subtitle ഇട്ടാ മതി, കിട്ടും.
I will search it on Google, okay, what you are talking about.
Oh no, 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 you don't get it.
<laughs>
I wish
Yeah.
you good luck to travel more, more cities.
Yeah.
God bless you to travel safe, very safely.
Okay. Okay. Thank you so much. And I wish you a better life and complete your study, have a good job, save money and see the world.
Yeah.
Okay.
Oh yeah. I
Again, same for you.
Thank you.
Okay. Say hello. Hello. What's your name?
Shreya.
Shreya? Where are you from?
Kozhikode.
Calicut.
Calicut? Kerala?
Yeah, you're going. Yes, yes, you're going.
Oh, nice. Thank you. Thank you. খুব সুন্দর একটা দিন কাটালাম আজকে এখানে কন্যাকুমারীতে। এখানকার মানুষগুলো অসাধারণ। আসলে এখানকার মানুষ বলতে এরাও নানান স্থান থেকে এখানে ঘুরতে আসছে। আমার সাথে তাদের দেখা হলো, গল্প হলো, ভীষণ সুন্দর। বিশেষ করে এখানে আমার সাথে আসামের মানুষের সাথে, কেরালার মানুষের সাথে দেখা হয়েছে। তাদের ব্যবহারে আমি পুরোপুরি মুগ্ধ হয়ে গেছি। আসলে খুবই ভালো, কেরালার মানুষজন অনেক ভালো। আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কেরালাতে। সো আমি কেরালাতে যাচ্ছি। আমার খুবই খুবই এক্সাইটেড আমি এই সুন্দর জায়গাটা দেখার জন্য। আর দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনেই হচ্ছে আমার সাগর। সাগরের যে গর্জন, ঢেউয়ের গর্জন, সেটা কানে আসতেছে। চারপাশে হচ্ছে মিউজিক বাজতেছে, সফট মিউজিক, যেটা অনেক বেশি ইনফ্লুয়েন্সিং।